আসসালামু আলাইকুম। মাটিঘর মৃৎশিল্পের সমাহার। এখানে পাবেন সম্পূর্ণ হাতে তৈরি ফুড গ্রেড প্রিমিয়াম কোয়ালিটির এবং বিভিন্ন ইউনিক ডিজাইনের মাটির সকল প্রকার পণ্য। এখানে পাবেন বিভিন্ন ডিজাইনের ডিনার সেট, আড়ং ডিনার সেট, লতা ডিনার সেট, লতা পাতা ডিনার সেট। এটা হচ্ছে যে এটা হচ্ছে রেখা ডিনার সেটের প্লেট। এটা হচ্ছে স্টার চায়না ডিনার সেট। এটা হচ্ছে যে স্টার ডিনার সেট। পাবেন ডিনার সেটের সাথে পানির জগ, পানির গ্লাস, পানির মগ, পানির এবং কারিবোল, কারিবাটি, হাতল, টি সেট সব কিছু পাবেন। আরও আছে পানির জার, চারটা চার রকমের পানির জার আছে। এটা হচ্ছে যে ষোলো লিটার, দশ লিটার, আট লিটার, ছয় লিটার। মা মাছ ধোয়ার চারি, এটা হচ্ছে মাছ ধোয়ার চারি। রান্না করা হাঁড়ি, বাচ্চাদের খেলনা এবং শোপিস হিসেবে বিভিন্ন ফল সবজি। তাই আজই চলে আসুন এবং আমাদের অনলাইন পেজ থেকে আপ ছবি দিয়ে মেসেঞ্জারে মেসেজ করুন, ইনবক্স করুন। আপনার পছন্দের পণ্যটি বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হয়। এটা হচ্ছে আমাদের মাটিঘর শোরুমের কিছু ভিডিও দিলাম। মাটিঘর শোরুম বাইশ নীলাম্বর শাহ রোড, হাজারিবাগ পার্ক সংলগ্ন হাজারিবাগ, ঢাকা। আমাদের পেজ মাটিঘর বিডি এবং YouTube channel Matighor B D subscribe করে আসবেন। সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের সবসময় ভালো পণ্যটি দেওয়ার চেষ্টা করি। মাটিঘরের সকল পণ্য এক্সপোর্ট কোয়ালিটির পণ্য, তাই আজই চলে আসুন মাটিঘর শোরুমে এবং মাটিঘর অনলাইন পেজ থেকে আপনার পছন্দের পণ্যটি অর্ডার করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়া হবে আপনার পছন্দের পণ্যটি।